ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। যদি আমরা ধরে নেন নীতি ও আদর্শের বাহিরে জগা খুশির মাত্রা একটা কি করলাম, ক্ষমতায় গেলাম, তখন নিজেদের মধ্যে লাগালাগি হবে না?
হ্যাঁ হ্যাঁ, তখন তো
যেমন আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে সবাই লড়ছে, কিন্তু পরবর্তী আবার নিজেদের মধ্যে নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়নি, আরো নিজেদের মধ্যে বেশি শহীদ হয়েছে না মানুষ?
দীর্ঘদিন নিজেদের লড়াই, হ্যাঁ,
তাহলে আমি কি দেখলাম যে আগের চেয়ে পরবর্তী তার ক্ষতি বেশি হয়েছে।
অন্তর্দ্বন্দ্ব যেটা, জি,
এখন তো প্রত্যেকে প্রত্যেকের অবস্থান আছে, কিন্তু আল্লাহ না করুক যদি ঐক্য হওয়ার পর আবার নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন কি হবে? পাবলিক কি মনে করবে আমাকে বলুন তো? পাশ্চাত্যরা কি মনে করবে? ইসলামের দুশ্মনরা তখন কি মনে করবে? আবার কি তাদেরকে শক্তিশালী করতে চাই? মানুষ তখন আশায় আছে ইসলামী দলগুলো ঐক্য হলে ক্ষমতা যাব, এটা আশায় আছে।
আশায় আছে।
কিন্তু এই আশাটাকে যদি চিরতরে ভণ্ডুল করে দিই, ধ্বংস করে দিই, তখন মানুষ আশাটা কি করবে আমাকে বলুন তো?
মানে কোন চ্যানেল থেকে কি জামাত ইসলামের সাথে ঐক্যের কোনো আলোচনা চলতেছে কিনা?
আমরা বারবার বলতেছি, মিডিয়ায় বলতেছি, পার্সোনালি বলতেছি যে তোমাদের মধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যতটুকু যে দেখেন, আকীদা এক জিনিস, আমল ভিন্ন জিনিস।
জি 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 জি
আকীদা এবং আমল আসমান জমিন ডিফারেন্স।
জি।
আপনার যদি মনে করেন ছোটখাটো, এটা ভুল, এটা ছোটখাটো কোনো ব্যাপার না, এটা সবচেয়ে বড় ব্যাপার।
কিন্তু অনেকেই কিন্তু এই জায়গাটা বলার চেষ্টা করতেছেন যে ভাই আমরা তো ঐক্যটা করতে চাচ্ছি ভোটের মাঠের ঐক্য, মানে এই কনসেপ্টটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি একটা কথা বললাম তো, আসলে ভোট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে, যে দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য খুব প্রচেষ্টা চালাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো এবং সুসংবাদ আমাদের সবার জন্য। বাংলাদেশের মুসলিম উম্মাহ এটাই আশা করে যে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র গঠিত হোক। তো এক্ষেত্রে সর্ববৃহত্তর যে দলটা সেটা হচ্ছে জামাত ইসলামী। আর জামাত ইসলামীর ব্যাপারে বর্তমানে আমাদের অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, মুফতি ফয়জুল করিম সাহেবের চরমোনাই যে দলটা আছে, তারপর ইসলামী ঐক্যজোটের যে দলগুলো আছে, তারপর হেফাজত ইসলামের যে দলগুলো আছে, আল্লামা মামুনুল হক সাহেব সহ, মুফতি আজহার সাহেব সহ, তো এই দলগুলোর যে কথোপকথন আমরা এই কদিন ধরে যে পরিলক্ষিত করলাম, দেখলাম যে দলগুলোর ভিতরে তাদের প্রত্যেকের একটা অভিযোগ যে জামাত ইসলামীর আকিদা বিষয়গুলো, জামাত ইসলাম জামাত ইসলামীর যে আকিদাগুলো আছে ওই আকিদাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক তারা বলে। এখন কথা হলো জামাতের পক্ষ থেকে যে কথাগুলো বলে, তারা বলে তারা অনেক কিছু অনেক বিষয়ে জামাতের যে সেক্রেটারি উনি বলতেছেন যে আমি আমরা আমাদের তরফ থেকে অনেক কিছু ছাড় দেব। তারপর মুফতি ফজল করিম সাহেব ওনার বক্তব্য হচ্ছে যে উনি বলতে চাচ্ছেন যে জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তারা শুধু ক্ষমতা ক্ষমতা করে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা আমাদের উপরে তাদের আকিদাগুলো চাপিয়ে দিবে। এটা তার ভয়, এটা ওনার ভয় যে আমাদের উপরে আকিদাগুলো চাপিয়ে দিবে। আর জামাত ইসলাম ছাড়া
আমার প্রশ্নটা ওইখানে আপনার কাছে, যে আপনি যখন বললেন সাম্যতার প্রশ্নে আপনি বামধারার রাজনীতির সাথে ঐক্য করতে রাজি আছেন, কিন্তু জামাত ইসলামের প্রশ্নে আপনারা আকীদাকে সামনে নিয়ে আসেন, এই জায়গাতে অনেকেই বিভ্রান্ত।
এটা মারাত্মক একটা মারাত্মক ব্যাপার, এইটা বুঝতে একটু সময় লাগবে।
কিন্তু সেই সময় সিম্পলি যদি বলেন একটু দয়া করে, খুব স্বল্প ভাষায়।
দেখেন,
জি।
সিম্পলি বোঝাতে চাই এর জন্য, দেখেন যে এই গোটা দুনিয়ার মধ্যে যত বদ আকীদা প্রতিষ্ঠিত কাদের মাধ্যমে?
হুম।
শাসক গোষ্ঠীর মাধ্যমে। শাসক ব্যতীত বদ আকীদাকে প্রতিষ্ঠিত করতে পারে না। সহজ কথা যে জামাত এস্টাবলিশ হয়, শক্তিশালী হয়, তখন সে তার আকীদাকে চাপিয়ে দিবে, যেটা আমাদের জন্য কল্যাণ।
হুম। হুম।
এখানে আমরা ভয় পাই, সোজা হিসাব আমি ভয় পাই।
হুম। হুম।
কিন্তু দেখেন অন্য আদার্সরা কিন্তু তাদের আকীদা, তাদের বিশ্বাস আমাদেরকে চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন,
হুম। হুম।
কিন্তু এখানে কিন্তু তার আকীদা, তার বিশ্বাস আমাদেরকে চাপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
আমরা তোমাদেরকে এটা
আলহামদুলিল্লাহ, আপনি হয়তো মিডিয়াতে দেখেছেন আমাদের আমির জামাত যখন ইসলামী দলগুলোকে একদিন একসাথে ডেকেছিলেন, সেখানে উনি একটা বক্তব্য রেখেছিলেন, বলেছিলেন যে এদেশে ইসলামী দলগুলোকে একসাথে এক হয়ে চলার ব্যাপারে যদি জামাত ইসলামীকে কিছু ছাড় দিতে হয়, ছোট হতে হয়, আমাদের ছোট হয়ে আমাদের ছাড় দিয়েও যদি মুসলিম উম্মার ঐক্যে আমরা ভূমিকা রাখতে পারি, আমরা তাও করতে রাজি আছি।
জি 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 হুম
তাতে আমার যদি কিছু কমেও যায় তাতে আমরা পিছনে থাকবো না।
জি জি
ফলে এই যে জামাত ইসলামের তরফ থেকে যে উদারতা, মানে আমাকেই ডমিনেট করতে হবে, আমি বড়,
জি হুম হুম মানে একদম বড় ভাই সুলভ আচরণ যেটাকে, কর্তৃত্ব থাকে, হ্যাঁ।
দলগুলোর উপরে আমারই কর্তৃত্ব, একটা বিগ ব্রাদারলি অ্যাটিটিউড যেটাকে বলে, এটা জামাত ইসলামী করবে না, এটা জামাত কমিটমেন্ট করেছে। তো সবার মধ্যেই কিন্তু এই মন থাকা লাগবে।
ইসলাম ছাড়া অন্য কেউ আমাদের উপরে ক্ষমতা ছাড়া বা ক্ষমতা নেই এরকম কোনো লোক যদি আসে তাহলে আমাদের উপরে আকিদাগুলো চাপাইতে পারবে না। এখন মুফতি ফজল করিম সাহেবের এমন কি আকিদে এমন কি আকিদে নিয়ে উনি এত দৃঢ়তার সাথে বলতেছে যে ওনার আকিদের উপরে জামাতের আকিদে চাপা দিবে, বা জামাতে বলতেছে যে আমরা এই ব্যাপারে অনেক কিছু আমরা তাদেরকে সাথ দেব। এবং আল্লামা মামুনুল হক মামুনুল হক সাহেবও বলতেছে যে আমি জামাত ইসলামীকে বিনয়ের সাথে বলছি, উনি বলছে আমি বিনয়ের সাথে বলতেছি যে জামাত ইসলামীদের ভিতরে যেগুলো আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত না এমন বিষয়গুলো তারা যেন পরিহার করে। তো এখন প্রত্যেকেই প্রত্যেকের আকিদে নিয়ে কথাগুলো তোলে। আসল কথা হলো দল।
হলো মাওলানা মওদুদী সাহেবের যে সকল চিন্তা এবং তার যে সকল দর্শনগুলো, তার যে সকল বক্তব্যগুলো উপমহাদেশের হাক্কানি ওলামায়ে কেরামের সাথে মতপার্থক্যপূর্ণ রয়েছে এবং মাওলানা মওদুদী সাহেবের যে বক্তব্যগুলোকে আলেম ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর দৃষ্টিতে তারা সেটাকে সঠিক নয় বলে ব্যক্ত করেছেন, তার সেই ভুল বক্তব্যগুলো থেকে, তার সেই ভুল আকীদাগুলো থেকে, তার সেই ভুল দর্শনগুলো থেকে জামাতে ইসলাম যদি নিজেদেরকে স্পষ্টভাবে তা সম্পর্কচ্যুত ঘোষণা করে অথবা সেই ভুল বক্তব্যগুলোকে যদি প্রত্যাখ্যান করে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের আলেম সমাজ জামাতে ইসলাম সম্পর্কে তাদের যে নেতিবাচক অবস্থান সেটিও পুনর্মূল্যায়িত হবে এবং ওলামা ইকরামের সাথে তাদের যে মতপার্থক্য রয়েছে সেই মতপার্থক্য দূরীভূত হওয়ার একটি এই একটি ক্ষেত্র তৈরি হবে।
আকিদা নিয়ে কথাগুলো তোলে। আসল কথা হলো দল গঠন গঠিত হইতে হলে আকিদা পরিশুদ্ধ, আকিদা পরিশুদ্ধ হওয়ার পরেই একটা ঐক্য গঠন হয়। এখন আমরা যাদেরকে দেখি এদের ভিতরে আমাদের মুফতি ফজল করিম সাহেব যে কথাটা বলছেন যে যে এই ধরনের বিভিন্ন আকিদার লোক একত্রিত হয়ে একটা দল গঠন হয়েছে, যে দল গঠনটা হবে জগা খিচুড়ির একটা দল, কথাটা সঠিক, এটা জগা খিচুড়ি দল হবে। আর এই জগা খিচুড়ি দল দিয়ে রে মুসলিম উম্মার কি অনেক উপকার হবে। তখন উনি উদাহরণস্বরূপ নিয়ে আসছে আফগানিস্তানের বিষয়টা, যে আফগানিস্তানে যে এরা ইসলামী রাষ্ট্র কায়েম করার পরে আমরা দেখি মাযহাবি দল হিসেবে বা ইখওয়ানি দল হিসেবে তালেবান যে ইসলামী রাষ্ট্র গঠন করার পরে পশ্চিমীদের কাছে আরও বেশি খারাপ হয়ে গেছে এবং তারা নিজেদের ভিতরে অনেক সহি মুসলিম উম্মাদেরকে হত্যা করছে নিজেদের ভিতরে নিজেরা, যেটা পশ্চিমেরা যা হত্যা করে না আফগানিস্তানের তারা ইসলামী দল গঠন করিয়ে তার সাথে বেশি হত্যা করছে, যা খুবই কলঙ্কজনক মুসলিম উম্মার জন্য। এজন্য আমরা বলি যে আহলুর রায়ের দিন যারা মানবে, আহলুর রায়ের দিন অনুযায়ী যারা দল ক্ষমতায় যাবে, আহলুর রায়ের উপর প্রতিষ্ঠিত থেকে যারা ইসলাম আশা করবে, কায়েম করবে, তাদের দ্বারা এই ধরনের ঘটনা ঘটতে পারে। বায়তুল মোকাররমের মতো মসজিদে দ্বন্দ্ব হইতে পারে। মসজিদ যেখানে সুরগুল করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, হারাম, সে জায়গার মধ্যে গণ্ডগোল থেকে শুরু করে সব কিছু তারা করতে পারে। আসল কথা হলো যে মোকাল্লিদ যতই জ্ঞানী হোক, মোকাল্লিদ যতই জ্ঞানী হোক, মোকাল্লিদ সবসময় জ্ঞানহীন থাকে। আর ওনাদের ইমামদের থেকে আমাদের কাছে স্পষ্ট দলিল আছে যে মোকাল্লিদেরা হয় মূর্খ, জ্ঞানহীন হয়। যখন জ্ঞান ফিরে আসে তখন তারা মোকাল্লিদ থাকে না, তখন কি হয়ে যায়, তখন তারা আসলি ইমানদার হয়ে যায়, জ্ঞানী হয়ে যায়। তো এখন আপনারা দেখেন বায়তুল মোকাররম মতো মসজিদের মধ্যে যে একটা গন্ডগোল করছে গত জুমার দিন, যেটা খুবই কলঙ্কনীয়, তাও আবার বাংলাদেশের জাতীয় মসজিদ, তাও কি নিয়ে একটু স্বাভাবিকভাবে দেখেন তারা কারা, তারা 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 কোন লেভেলের জ্ঞানী। এমন ক্ষতি পর্যায়ে রুহুল আমিন সাহেব থেকে শুরু করি তার বর্তমান যে বর্তমানে যাকে দায়িত্ব দিচ্ছেন। আচ্ছা, এখন আপনারা দেখেন যে চরমোনাই পীর সাহেব যে কথাটা বলছে, ফজল করিম সাহেব যে কথাটা বলছে, ওনার কথার কতটুকু যুক্তিযুক্ত। উনি বলতেছেন যে যে ইমান আর আমল, মানে আকিদা আকিদা আর আমল আকাশ পাতাল তফাৎ বলছে। উনি আকাশ পাতাল তফাৎ কিভাবে পায়?
তার মানে আমলের নাম কি ইমান না? এজন্য ইমাম বুখারীর দিকে যদি আমরা তাকাই, ইমাম বুখারী রহিমুল্লাহ যাদের থেকে এলেম নিতেন, আহলু আহলু সুন্নাত ওয়াল জামাতের ইমামদের থেকে উনি এলেম নিতেন। আর যারা ইমান এবং আমলকে ইমান আমলকে ইমান হিসেবে মানতেন, অর্থাৎ আকীদা ও আমলকে ইমান হিসেবে মানতেন, তাদের থেকে উনি এলেমটা নিতেন। আমরা বলি ইমাম বুখারী রহিমুল্লাহ পাই এক হাজার ওস্তাদের মতো আলেম থেকে উনি এলেম হাসিল করছেন। ইমাম বুখারী সকল সকল যে সমস্ত ওস্তাদ ছিলেন সবার থেকে উনি এলেম গ্রহণ করতেন না। উনি আগে দেখতেন ওস্তাদগণের আকীদা কি এবং সেই বিষয়ে দৃষ্টি দিতেন তিনি। উনি বলছেন যে আমি পাই, ইমাম বুখারী বলছেন যে আমি পাই এক এক হাজারের বেশি ওলামা একরামের নিকট থেকে হাদিস লিপিবদ্ধ করেছি, আর আমি শুধু তাদের হাদিস লিখেছি যারা কথা এবং কাজকে ইমান বলে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলছেন যারা কথা এবং কাজকে ইমান বলে তাদের থেকে শুধু উনি হাদিস লিপিবদ্ধ করছেন। এই ব্যাখ্যা আহলে সুন্নাত জামাতের নিকট, আহলে সুন্নাত জামাতের নিকট ইমান হচ্ছে কথা, কাজ ও বিশ্বাসের সমষ্টি। এই তিনটা সমষ্টি হচ্ছে ইমান। কিন্তু আজকে আমরা দেখি মুফতি ফয়জুল করিম সাহেব থেকে শুরু করি হানাফি মাযহাবের যত আলেম আছে তারা এটা স্বীকার করে না যে আহলে সুন্নাত সুন্নাতুল জামাতের নাম ব্যবহার করি তারা এটার থেকে অনেক দূরে আছে। অথচ আহলে সুন্নাতুল জামাতের সুপ্রতিষ্ঠিত এ বাক্য যে ইমান হচ্ছে কথা, কাজ এবং বিশ্বাসের সমষ্টি। অন্যদিকে মুরজিয়ারা শুধু শুধু ইমান হচ্ছে শুধু বিশ্বাসের নাম, মুরজিয়ারা এই আকীদা রাখে, যেটা আমাদের আহলে সুন্নাতুল জামাতের নাম ব্যবহার করি আহলুর রায়ের আলেমদের নিকট আজকে এই মুরজিয়াদের আকীদাটাই প্রতিষ্ঠিত হচ্ছে। যেটা আমরা আরো দেখি ইমাম বুখারী রহিমাহুল্লাহের মন্তব্যের দ্বারা বোঝা যাচ্ছে যে যে যারা ইমানের সংজ্ঞায় আহলে সুন্নাতুল জামাতের মত পোষণ করতেন না, আমি তাদের নিকট থেকে হাদিস গ্রহণ করতাম না। এটা ইমাম বুখারী রহিমাহুল্লাহর উক্তি ছিল। তাহলে আজকে আমরা যাদেরকে খেলাফতের দায়িত্ব দায়িত্বশীল হিসেবে গ্রহণ করার জন্য মানে আগ্রহের সাথে বসে আছি, তারা যারা আসলি দিন বুঝার মতো আলেম তাদের থেকে তারা গণাই রাখে না, মানে তারা তাদের থেকে সম্পূর্ণরূপে ফারাক হয়ে গেছে, অথচ তারা উদার মন মানসিকতার লোক। তাহলে কারা আকিদাগতভাবে আকিদাকে কথা এবং কাজকে ইমান মনে করে? একমাত্র আহলুল হাদিস আকিদে সলাফিয়া ছাড়া আর কেউ এটা মনে করে না। কারণ আকিদে সলাফে আহলুল সুন্নাতুল জামাতের যারা আসলি হকদার তারা হচ্ছে আহলুল সুন্নাতুল জামাত অন্তর্ভুক্ত হলো আহলুল হাদিস এবং সলাফি আকিদা আলেমেরা। অথচ এই আলেমদেরকে তারা রিজেক্টেড করিয়ে বাদ দিয়ে রে নিজেদেরকে ইমানদার দাবি করি একটা গোষ্ঠীর পিছনে একটা গোষ্ঠী অনবরত লেগেই আছে।
আবার এর ভিতরে তারা কেউ বলতেছে আমরা উদার মানুষের কাছে নিজে জামাত ইসলামী নিজেদের কিছু ছাড় দিবে। আরে ভাই, তুমি ইমান কিভাবে ছাড় দাও? তোমার এত স্পর্ধা কোথায় এসে যে তুমি এক ইমান গ্রহণ করে আবার ইমানকে তুমি আবার ছাড় দিবা? আর এদিক দিয়ে ফয়জুল করিম সাহেব বলতেছে যে তারা যদি ক্ষমতা আসে আমাদের উপর আকীদা চাপিয়ে দিবে। কেন তোমার ইমান চাপিয়ে দিবে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কই যাবে? যে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একবার মিম্বারে উঠে যে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, ওই খুতবায় মুহাম্মদ মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কি বলছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের সর্বদাই কিয়ামত পর্যন্ত একটি দল কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুম হুকুমের উপর কায়েম থাকবে। আল্লাহর হুকুমের উপর কি থাকবে? প্রতিষ্ঠিত থাকবে, কায়েম থাকবে। বিরোধীকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এখানে বিরোধীকারীরা বলতে কাদেরকে বুঝাইছে? কিন্তু এখানে কি দুনিয়াবি বিরোধী বিরোধীকারী নাকি? এখন কথা তাদের ইমানকে, তারা যে ইমানে ইমানে বলিয়ান হয়েছে, যে আকীদায় বিশ্বাসে বিশ্বাস হয়েছে, তাদেরকে ইমান থেকে বিন্দু পরিমাণ সরাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উম্মত থাকবে, কিয়ামত পর্যন্ত এরা হকের উপর থাকবে। আর এই দলটার ব্যাপারে বলা হয়েছে বিভিন্ন মুহাদ্দিসগণ থেকে, বিভিন্ন সাহাবী তাবিদের থেকে, আমরা বিভিন্ন ব্যাখ্যা থেকে যদি খুঁজি পাই, সেটা হলো সলাফে সলহিনদেরকে যারা অনুসরণ করে, যারা কোরআন ও হাদিসকে নিজের মন মতো না বুঝ নিয়ে রে সলাফে সলহিনদের বুঝ অনুযায়ী বুঝ নিয়ে চলে, তাদেরকে বোঝানো হয়েছে। তাহলে এই ক্ষেত্রে একমাত্র আহলুল হাদিসকে ইঙ্গিত করা হয়েছে। এখন আহলুল হাদিস বলতে শুধুমাত্র যারা হাদিসের মুহাদ্দিস তাদেরকে বুঝাই নাই, যারা হাদিসের পরিবার, কোরআন ও হাদিসকে সাহাবি তাবি তাবে তাবি এদের উপরে এদের বুঝ অনুযায়ী যারা নিজেদের আমলকে পরিশুদ্ধ করে দিন প্রতিষ্ঠা করবে, দিনের উপর চলবে, তাদেরকে বোঝানো হয়েছে। তাহলে এই হকের দলের উপর না থেকে নিজেরা ঐক্য গঠন করি জগা খিচুড়ি মার্কা যদি দল গঠন করা হয়, আর ওই দলের উপর যদি বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করে, তাহলে আমাদের জন্য কখনো কল্যাণ বয়ে আসবে না, বরং আমাদের জন্য লানত বয়ে আসবে, যেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান। আরও আমরা অনেক ইসলামী রাষ্ট্রগুলো দেখি যারা দিন না বুঝার দরুন, দিনের ইমান না বুঝার দরুন, তাওহীদ না বুঝার দরুন, অথচ দিন প্রতিষ্ঠা হচ্ছে যেখানে দিনের দ্বারা তাওহীদ দ্বারা বোঝানো হচ্ছে যে আকীদা বিষয়, অথচ এগুলোর থেকে এরা অনেক দূরে আছে, অনেক দূরে আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের প্রতিষ্ঠিত ইসলাম আমরা চাই না, যে ধরনের ইসলাম দ্বারা মানুষের ক্ষতি হবে, অকল্যাণ হবে। যদি আপনারা আসল ইসলামী রাষ্ট্র কায়েম করার মতো যদি আপনাদের সত্যিকারই যদি উদার মন মানসিকতা থাকে, তাহলে আমি আশা করব সলাফে সলেহিনদের, আহলে হাদিসদের, বিজ্ঞ আলেমদের সাথে পরামর্শ করি, তাদের পরামর্শ অনুযায়ী নিজেরা আকিদা পরিশুদ্ধ করুন, নিজেদের আকিদা বিশুদ্ধ করার পরে তারপর দিনে কিভাবে দিনের কাজ করা যায় সেইভাবে করুন। ক্ষমতা ক্ষমতা আপনারা করবেন না, যে বলে সেও ক্ষমতা ক্ষমতা করে। আপনিও ক্ষমতার জন্য নির্বাচন করছেন, আপনিও ক্ষমতার জন্য নির্বাচন করে মায়ের খেয়েছেন, ওই মায়ের খেয়ে চোখের পানি মুছতেছেন, আর যারা মারছে তাদেরকে গজবে দিচ্ছেন, তাদেরকে লানত দিচ্ছেন, স্পষ্ট ভিডিও প্রকাশিত আছে। তো এই জন্য মুফতি ফজল করিম সাহেব থেকে শুরু করি, মামুন মামুনুল হক সাহেব থেকে শুরু করি, মুফতি আজাদ থেকে শুরু করি, হানাফি মাযহাবের যত মুফতি আলেম মুহাদ্দিস আছে প্রত্যেকের আমি বলবো আপনারা নিজেদেরকে মোকাল্লিদ দাবি করেন, এটা আপনাদের একটা ভ্রান্ত আকীদা। নিজেদেরকে মোকাল্লিদ কখনো দাবি করবেন না। মোকাল্লিদ থেকে মুক্তি দেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন, গোলামির থেকে মুক্তি দেওয়ার জন্য সাহাবীদের আকীদা, সাহাবীদের আমল, তাবিদের আমল, এদের আমলগুলো ধরেন, পরিশুদ্ধ হন, তারপর আপনারা ঐক্য গঠন করার চেষ্টা করেন। আর ঐক্য গঠন করার জন্য পরামর্শ নেবেন আহলে হাদিসদের বিজ্ঞ আলেম যারা আছেন, বিশেষ করে আসাদুল্লাহ গালিব স্যার, শাইখ আজমল হোসেন মাদানী, শাইখ রহমতুল্লাহ মাদানী, আক্তার আব্দুল সালাম, আবদুল্লাহ ফারুক, ওনাদের সাথে মুসলুদি, ওনাদের সাথে পরামর্শ করুন। ওনাদের সাথে পরামর্শ করি নিজেদেরকে ইসলামী দল হিসেবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আর যদি না করেন, নিজেরা নিজেদেরকে ইমানদার ভেবে যাবেন, ক্ষমতায় যাবেন, দেখবেন আপনাদের ক্ষমতার কি অবস্থা হয়। কারণ আমরা আহলে হাদিস আলেমরা কখনো ক্ষমতার জন্য লালায়িত না, আর চেষ্টা করে না, কারণ ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসবে, এমনি আসবে। আপনাদের কাছে লাগে আর কি যেটা জোর করে নিতে হয়, মারামারি করে নিতে হয়, না, এমনি আসবে। আর যারা ক্ষমতা আছে ওদেরকে আমরা মুসলমান মনে করি, আর মুসলমান মনে করি বিধে আমরা তাদেরকে মুসলিম হিসাবেই তাদেরকে আমরা ইসলাহ করি, যাতে তারা পরিশুদ্ধ হলে তারা যেন প্রতিষ্ঠিত করতে পারে। কিন্তু আপনারা কোন দিন প্রতিষ্ঠিত করবেন? যেটা ইরাক ইরান থেকে আনিত একটা নতুন একটা ধর্ম, যেটাকে আমরা হানাফি ধর্ম বলি এখন বর্তমানে, কারণ এটা আপনারা ধর্ম বানিয়ে নিচ্ছেন, যেটা ইসলাম থেকে অনেক দূরে, ইসলামের সহি দিনগুলো থেকে প্রচার প্রসার থেকে আপনারা অনেক দূরে। যে জায়গার মধ্যে আপনার মতো একজন মুফতি কথা বলতে বাধ্য হয় যে আকিদা আকিদা আর আমল আকাশ পাতাল পার্থক্য না, আকিদার সাথে আমল জড়িত আর আমল আকিদার সাথে জড়িত। আমল যতই করুক আকিদা বিশুদ্ধ না হলে আমল গ্রহণযোগ্য না। আর আকিদা বিশুদ্ধ হওয়ার পরে আমল যদি না করে, আমল যদি সহিশুদ্ধ না করে, তাও গ্রহণযোগ্য না। বাকি আল্লাহ আলম। আমি আহ্বান করবো আপনাদেরকে যে আপনারা আহলুল হাদিসদের বিজ্ঞ আলেমদের সাথে পরামর্শ করি নিজেরা কিভাবে কামিয়াব হবেন দুনিয়া বা আখিরাতের জন্য সেদিকে চেষ্টা করুন। ক্ষমতার পিছনে দৌড়ে নিজেদের আমল ইমান নষ্ট করবেন না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।